আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সেশনের ভর্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা ভর্তি বিজ্ঞপ্তিটি দেখে নিচ্ছি। তো ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন শুরু হয়েছে আজ ষোলোই নভেম্বর বিকাল চারটা হতে এবং আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে ডিসেম্বরের উনিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং আমরা কিন্তু প্রতিটি ইউনিটের জন্য এক হাজার টাকা এবং আর্কিটেকচার বিভাগের জন্য অতিরিক্ত দুইশত টাকা মোবাইল ব্যাংকিং নগদের মাধ্যমে কিন্তু আবেদন ফি জমা দিয়ে কিন্তু আমাদের এই ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারি। তো চলো এখন আমরা সরাসরি ভর্তি প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করব সেই প্রসেসটি দেখে নিই। তার আগে একটি কথা জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা এই বছর অ্যাডমিশন পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য একটি অ্যাডমিশন ক্যালেন্ডার তৈরি করা হয়েছে। তো এই অ্যাডমিশন ক্যালেন্ডারে যদি তোমরা আসো, আবেদন এই ট্যাবে ক্লিক করলে যে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ তারিখ পর্যন্ত কতদিন পর্যন্ত আবেদন সময় রয়েছে, অবশিষ্ট সময়, ডেডলাইন, তারপর পরীক্ষা, এই অপশানটাতে আসলে তোমরা দেখতে পারবে কোন বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটের পরীক্ষা কত তারিখ এবং কতদিন পর্যন্ত আর সময় বাকি রয়েছে এবং অন্যান্য তথ্য, ফলাফল ইত্যাদি, অর্থাৎ পূর্ণাঙ্গ একটি ক্যালেন্ডার তোমাদের জন্য আমি তৈরি করেছি। তোমরা চাইলে এই ওয়েবসাইটটি ভিজিট করে দেখতে পারো। তো চলো এখন আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবেদন প্রক্রিয়াটি দেখে নিই। তো প্রথমে আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে অ্যাডমিশনের জন্য সেই ওয়েবসাইটে চলে আসবো। তারপর এখান থেকে দেখতে পারতেছো click here to log in, এই বাটনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কিন্তু লগ ইনের অপশন আসবে। তো যেহেতু আমরা এখনও আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করিনি সেহেতু আমরা পাশেই নির্দেশনা এখানে দেখতে পারতেছি যে রেজিস্ট্রেশনের জন্য এখানে ক্লিক করুন। তো এই বাটনে আমরা ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর এখান থেকে আমাদের রেজিস্ট্রেশন করার জন্য এইচএসসি এবং এসএসসি এর বোর্ড, এইচএসসি রোল, রেজিস্ট্রেশন এবং পাসিং ইয়ার, সেই সাথে এসএসসিরও board, S S C roll, S S C registration এবং পাসিং ইয়ার এবং আমাদের একটি মোবাইল নাম্বার দিয়ে দিতে বলেছে। তো এখানে যে যে ইনফরমেশনগুলো চাওয়া হয়েছে আমরা সেই ইনফরমেশনগুলো আগে পূরণ করব। তো এই ক্ষেত্রে স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশনে গিয়ে এইচএসসি, এসএসসি এবং আমাদের মোবাইল নম্বরটি সঠিকভাবে প্রদান করার পর আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে লেখা রয়েছে success, you will receive a password and applicant I D through a text message on your mobile number. অর্থাৎ আমি যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেই মোবাইল নম্বর আমার একটি অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে, যেটা দিয়ে আমরা এখন এখানে লগ ইন করব। তো এক্ষেত্রে আমাদের অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর এখান থেকে আমাদের প্রোফাইলটা শো করবে এবং এক্ষেত্রে আমাদের পার্সোনাল ইনফরমেশন, এইচএসসি ইনফরমেশন এবং এসএসসি ইনফরমেশন ভেরিফাই করার জন্য এখানে আমাদের ভেরিফাই বাটন রয়েছে। আমরা আবার একটু চেক করব যে আমাদের এসএসসি এবং এইচএসসির ইনফরমেশন অর্থাৎ রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে কিনা সেটা দেখার জন্য। তো এইসব যদি আমাদের ঠিক থাকে তাহলে আমরা এইচএসসি ইনফরমেশনের এখানে যে এডিট বাটনের পাশে ভেরিফাই বাটনটি রয়েছে তো আমরা সেই ভেরিফাই বাটনে ক্লিক করব।
তো এইচএসসি ইনফরমেশন ভেরিফাই করার পর এখন আমরা এসএসসি ইনফরমেশন এটা যে রয়েছে এটাতে আমরা ক্লিক করব। তো ভেরিফিকেশন কমপ্লিট করার সাথে সাথে কিন্তু উপরে আমার নাম শো করতেছে এবং এখানে আমাদের একটা পিকচার দিতে হবে। তারপর আমরা যদি একটু নিচে স্ক্রল করে আসি তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের পার্সোনাল ইনফরমেশনে আমাদের যেই ডিটেলসগুলো রয়েছে সেই ডিটেলসগুলো এখান থেকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমরা এখন অ্যাপ্লিকেশনটা কিভাবে করব সেটা দেখাচ্ছি। তো প্রথমে শুরুতে এখন আমাদের এখানে প্রোফাইল পিকচারটা দিতে হবে, সেই প্রোফাইল পিকচারটা আমরা এখান থেকে দিয়ে দিব। তো এখানে যখন আমরা ক্লিক করব তারপর কিন্তু এখানে আমাদের ছবির নির্দেশনাটা কীরকম হওয়া উচিত সেটা কিন্তু বলা রয়েছে। তো এই ক্ষেত্রে যেভাবে বলা রয়েছে যে ছবির আকার অবশ্যই দুইশো গুণন দুইশো পিক্সেল হতে হবে এবং সেটা কিন্তু একশো কেবি এর মধ্যেই থাকতে হবে। এবং এখানে কিন্তু আমাদের নমুনাও কিন্তু দেখিয়ে দিয়েছে। আমাদের এখানে কেউ কেউ প্রশ্ন করে যে ভাইয়া ছবির ব্যাকগ্রাউন্ড কি আমরা নীল রাখবো নাকি সাদা রাখবো বা আকাশি কালার রাখবো। এখানে কিন্তু স্পষ্ট ভাষায় কিন্তু বলে দেওয়া হয়েছে যে ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা রাখতে হবে এবং এখানে নীল বা আকাশি কালার ব্যাকগ্রাউন্ড রাখলে কিন্তু হবে না এবং অস্পষ্ট কোনো ছবি দেওয়া যাবে না। তো এই ক্ষেত্রে আমরা আমাদের যে ছবিটা রয়েছে সেই ছবিটা এখান থেকে আমরা আপলোড করব। তো তারপর আমাদের ছবিটা এখান থেকে আপলোড করার পর আমরা সরাসরি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা যে ছবিটা দিয়েছি সেই ছবিটা কিন্তু সুন্দরভাবে এখানে ফিট হয়েছে। তারপর আমরা স্ক্রল করব। স্ক্রল করার পর এখান থেকে কোটার যে অপশনটি রয়েছে তো এইখানে আমরা ক্লিক করব। তো আমরা যদি কোনো কোটা যদি তে আবেদন করতে চাই তো তাহলে আমরা এখান থেকে কোটাগুলো সিলেক্ট করে দিব। আর আমরা যদি কোনো কোটায় আবেদন করতে না চাই তাহলে not applicable এটা সিলেক্ট করে দিয়ে আমরা আপডেট বাটনে ক্লিক করব। তো সাথে সাথে কিন্তু এটা আপডেট হয়ে যাবে। তারপর এখান থেকে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, তো এটা আমরা সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। তারপর এখান থেকে কিন্তু বাংলা এবং ইংলিশ এই দুইটার যে কোনো একটা ভাষায় কিন্তু আমরা পরীক্ষা দিতে পারবো। তো আমি এখান থেকে বাংলাটা চয়েস করে দিচ্ছি এবং আপডেট বাটনে ক্লিক করছি। তো আপডেট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা আপডেট হয়ে গিয়েছে এবং এখান থেকে কিন্তু আমাদের যেই ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা আবেদন করব কিভাবে? তো আবেদন করার জন্য এখানে অ্যাভেলেবেল ইউনিটস রয়েছে এবং এখানে এ, বি, সি এবং ডি ইউনিট রয়েছে। তো আমরা যেই ইউনিটের জন্য আবেদন করতে চাচ্ছি তো সেই ইউনিটে এখানে আমরা ক্লিক করব। তো বি ইউনিটের কিন্তু এখানে দুইটা সেকশন রয়েছে, একটা হচ্ছে শুধুমাত্র নর্মাল আর একটা হচ্ছে আর্কিটেকচার সহ। তো আমরা যেহেতু নর্মাল আবেদন করব বি ইউনিটে, তো আমরা এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করি। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর পর আবার সেই ছবির কথা বলা হচ্ছে। তো এই ক্ষেত্রে আমি যে ছবিটা দিয়েছি তো এই ছবিটা এখান থেকে আমরা দেখে নিব আবার, এবং এই ক্ষেত্রে আমাদের কোনো কোটা সিলেক্ট করা আছে কিনা এবং কোশ্চেন ল্যাঙ্গুয়েজ কোনো কিছু দেওয়া আছে কিনা, তো এইসব ইনফরমেশন আমরা চেক করার পর আমরা আমি অবগত আছি যে অর্থাৎ এই টিক মার্কে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। তো কনফার্ম বাটনে ক্লিক করার পরপর কিন্তু আমাদের নগদের যেই পেমেন্ট গেটওয়েটা রয়েছে সেই পেমেন্ট গেটওয়েতে কিন্তু চলে আসবে। তারপর এখান থেকে আমরা আমাদের নগদ নাম্বার দিয়ে আমরা যেই এক হাজার বারো টাকা এবং তেরো পয়সা, এই টাকাটা কিন্তু এখান থেকে কমপ্লিট করব। তো কমপ্লিট করা হয়ে গেলে কিন্তু এটি কিন্তু সরাসরি আমাদের এই ওয়েবসাইটে ফিরিয়ে নিয়ে আসবে এবং এখান থেকে কিন্তু আমরা যেই ইউনিটে আবেদন করেছি সেই ইউনিটটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। অথবা আমরা যদি পেমেন্ট করতে যদি সমস্যা হয় তাহলে কিন্তু আমরা শুধুমাত্র অ্যাপ্লাই করে রাখতে পারি, তারপর এখানে পে বাটন আসবে, তো আমরা পে বাটন থেকে পরবর্তীতে যে কোনো সময় পেমেন্ট করতে পারি। তো এক্ষেত্রে যখন আমরা পেমেন্ট করে ফেলবো তখন এখান থেকে আমরা পেমেন্ট রিসিপ্ট দেখতে পারবো এবং যেদিন থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে সেদিন কিন্তু আমরা অ্যাডমিট কার্ড দেখতে পারবো। তো আশা করি যারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরেছো, আশা করি তোমরা আবেদন প্রক্রিয়াটা বুঝতে পেরেছো এবং আবেদন করতে পারবে। তো তোমাদের যদি অ্যাডমিশন সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা চাইলে আমাদের যেই টেলিগ্রাম গ্রুপটি রয়েছে সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো এবং অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো প্রশ্নাবলী তোমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে করতে পারবে। চাইলে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে পারো এবং যারা যারা এই অ্যাডমিশনে এসে নিজেরা আবেদন করতে পারতেছো না আমাদের থেকে চাইলে আবেদন করে নিতে পারবে খুবই অল্প খরচে। তো এই ছিল আজকের ভিডিও। যারা সর্বশেষ পর্যন্ত দেখেছো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। সকলের জন্য শুভকামনা রইল।